শুভ জন্মাষ্টমী বন্ধুরা। আজকে জন্মাষ্টমী, তাই মা গোপালকে ভোগ দেওয়ার জন্য তালের বড়া ভেজে নিচ্ছে। আর এদিকে আমি ফলগুলো কেটে নিয়েছি। এখন এই ফলটাকে নিয়ে যেয়ে গোপালের সামনে রেখে দিলাম। তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার ভাইয়ের মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মার সাথে বক বক করছে। এখন হবে কলার বড়া আর মালপোয়া। মালপোয়াটার জন্য ব্যাটারটা আমি রেডি করে দিচ্ছি। এরপরে মা একে একে সব ভেজে তুলে নেবে। দেখো কলার বড়াটা ভাজা হয়ে গেছে, এখন মালপোয়াটা ভেজে নিচ্ছে। এরপরে আমি সুজির পায়েসটা করে নেব। গোপালকে আমি স্নান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর দেখো ভোগগুলোকেও সাজিয়ে দিয়েছি। আজকে গোপালের ভোগে ছিল তালের বড়া, কলার বড়া, মালপোয়া, সুজির পায়েস আর ফল তো ছিলই। এই দিয়ে আজকে গোপাল পূজা হবে। মা দেখো এখানে পুজো করে নিচ্ছে। আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো।